Prank.
So hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে একটা Reaction video নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা হবে আমার হাজব্যান্ডের ওপর। তো মানে আমি আজ ফার্স্ট টাইম ভুরু সেভ করেছি, মানে আইব্রু প্লাক করেছি। তো মানে ও একদমই পছন্দ করে না, মানে ভ্রু প্লাক বলো, ফেসিয়াল মেশিয়াল কিচ্ছু পছন্দ করে না। তো আজকে ওকে না জানিয়ে আমি পার্লারে গিয়ে আইব্রুটা প্লাক করে এসেছি। তো ও চলো দেখি রিয়াকশান ভিডিওটা কতটা সাকসেস হচ্ছে, কতটা রিয়াকশান পাচ্ছি ভিডিও থেকে, তো সেটাই তোমরা দেখবে। তো চলো ক্যামেরাটা সেট করি আর ও আসতে থাকি। তো গাইস, আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে। আর স্নান করতে গেছে বললাম, তো স্নান করে চলে আসবে, স্নান হয়ে গেছে। তো চলো এক্ষুনি চলে আসবে, আমরা দেখতে থাকি এটা কতদূর কি কন্টিনিউ হচ্ছে।
2,000 years later.
শোনো, একটা কথা আছে।
আচ্ছা।
আমার দিকে তুমি তাকাচ্ছই না। হুম,
কি
লুক অ্যাট মি, এইদিকে তাকাও, আমার দিকে।
কি দেখবো?
কি দেখবে মানে এদিকে আসবে তো, তারপরে তো আমি বলবো কি দেখবে। এখানে কি বলেছে এটা দেখো, কি বলেছে ওখানে?
বুড়ো ফিল আপ করেছো।
ফলো করেছো তাহলে? হ্যাঁ, কি কেমন কেমন কথা,
কেমন লাগছে আয়নায় দেখ, কেমন লাগছে?
এই কত সুন্দর লাগছে বুড়ো করে, একটু স্মার্ট স্মার্ট লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ
পুরো বেড়ে বুড়ো কেটে আসবে এখন, যাও পুরো চেঁচে আসবে।
পুরো
দাঁত কালাচ্ছ?
না না, দাঁত কালাচ্ছি না। ভালো লাগছে কিনা তুমি সেটা বলো, অত কথা আমি শুনতে চাইছি না। ভালো লাগছে? এখন আমাকে স্মার্ট স্মার্ট লাগছে। আর বুড়ো সেভ করা থাকলে ভালো লাগে না। এখন থেকে আমি বুড়ো সেভ করে রাখবো সবসময়।
উঠে যেতে বললাম বন্ধু।
তুমি এসো তো, এদিকে এসো, কথা বলো না, এদিকে এসো, এসো।
এই করতে গেছিলে?
হ্যাঁ, এই করতে গেছিলাম। হুম, এবার সত্যি বলো তো, ভালো লাগছে না? সত্যি বলো, ভালো লাগছে কিনা সত্যি করে বলো তো।
ভালো লাগছে? তুমি নিজে নিজে দেখো,
আমি তো দেখছি, তখন থেকে তো দেখেই যাচ্ছি, কত সুন্দর লাগছে আমাকে।
সুন্দর লাগছে।
মারছো কেন তুমি?
চড়াবো কিন্তু এবার।
হ্যাঁ, কথায় কথায় সবসময় মার না।
সর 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 সর।
সরবো না আমি, সরবো না। মারবে মারবে না, ঠিক আছে? তোমাকে দেখতে বলেছি শুধু, তোমাকে মারতে বলিনি আমি।
সব
যতদিন ঠিক না হবে আমার সঙ্গে কথা বলতে আসবে না।
কি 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 বলছো তুমি? আমার কাছে এসে কথা বল।
যতদিন ঠিক না হবে আমার সঙ্গে কথা বলতে আসবে না।
আরে ভগবান, বুড়ো সেভ করেছি সবাই ভালো বলছে, হ্যাঁ, আর তোমার মানে একমাত্র তোমার হচ্ছে খারাপ লাগছে তোমার কাছে। আমারও ভালো লাগছে, আমি নিজেও বুঝতে পারছি। সবাই বলছে ভালো লাগছে বুড়ো সেভ করে, এনার রয়েছে যতগুলি প্রবলেম। আর তোমার প্রবলেম হলেও কি আর না হলেও কি, আমার কোনো যায় আসে না। আমি করবো তো করবোই, এখন থেকে আমি বুড়ো সেভই করবো। বোঝা গেছে না? ভালো করে বুঝিয়ে দেবো তোমাকে। এখন আমাকে স্মার্ট স্মার্ট লাগছে।
अच्छा।
আরে বাবা, এখন এমন কোনো মেয়েকে দেখো তো তুমি যে বুড়ো সেভ করে না।
অন্য মেয়ের সঙ্গে আমি তুলনা করতে পারবো না এখানে। তোমাকে কিরকম লাগছে তুমি সেটা দেখো। কি কোন পদে লাগছে রে?
না না না, ও না, ধরে দেখবে এরকম করে ধরে দেখো।
থামো, হাতে তুমি যাও, কেটে আসো। হ্যাঁ দেখি ধরে দেখবো এমনি।
इधर आओ। क्यों मुझे इतना सताते हो तुम, क्यों?
আমার ফোন কই? ফোন আমার
তোমার ফোন ওখানে রেখেছি আমি।
কই?
আর ওখানেই রেখেছি আমি ফোন।
ফোন দাও, আমার ফোন দাও।
আমি দিচ্ছি, তুমি আগে এটার কথা বলো।
এটা কথা কি বলবো? Prank, prank. Phone কই আমার? প্র্যাঙ্ক স্টার্ট করেছে,
প্রাঙ্ক স্টার্ট করেছি কিসের? কোনো প্রাঙ্ক?
prank স্টার্ট করেছে।
কি কি প্রাঙ্ক? কি প্রাঙ্ক? আরে বাবা, প্রাঙ্ক কি প্রাঙ্ক হয়? আমি তো সত্যি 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 কেটে এসেছি না।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও। চার্জ নাই, চার্জ নাই, ফোন দাও।
কোনটা prank video, কোনটা Reaction video, মানে তুমি কিছুই বোঝো না। এটা প্রাঙ্ক ছিল না, এটা রিয়াকশনই ছিল। আর ক্যামেরাটা এদিকে সেট করা আছে।
আমার
আর বাবা, এদিকে ক্যামেরাটা সেট করা আছে দেখো।
কোন দিকে?
prank video reaction ভিডিওর মধ্যে পার্থক্যই বোঝে না। রিয়াকশন ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর মানে ভুরু সেভ করে তো সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে। তো আমি জানি না এনার কেন পছন্দ হয় না ভুরু সেভ করা, তো ওকে কোনো ব্যাপার না, পছন্দ অপছন্দ আমার কোনো যায় আসে না। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, রিয়াকশানটা তোমরা কেমন পেয়েছো, মানে যেমনটা আশা করেছিলে সেরকমটা পেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা মানে নিত্য নতুন কমেন্ট করবে যে কোন টপিকের উপর ভিডিও চাও, অবশ্যই আমরা সেরকম ভিডিও আনার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো prank video নিয়ে। তো টাটা।